এটা নিয়ে বেরোই, মাথা ঘুরছে, অনেক রিলস বানিয়েছি। ওখানে পাবদা, এটা কি বানিয়েছো?
ওকে না খেতে দে তুই। কোনটা? ওটা মালাইকারি,
ওরে বাবা, এটা আবার কি বানিয়েছো?
চিংড়ি চিংড়ি।
ওটা মাটন কোরমা।
উরি সর্বনাশ, তুমি করেছো? এরপর আইবুড়ো ভাত খাচ্ছি।
বিয়ের পরে I.
Good morning everyone, সবাই কেমন আছে? I hope সবাই খুব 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 ভালো আছে। খুব তাড়াহুড়োর মধ্যে আছি, খুব তাড়াহুড়োর মধ্যে ব্লগটা স্টার্ট করলাম। ঘড়ির কাঁটায় হচ্ছে বাজে এখন 12টা বাজতে 10। এখন আমাদের বেরিয়ে যাওয়ার কথা। তো আজকে আমাদের একটা ইনভিটেশন আছে না, পিসির বাড়ির তরফ থেকে। মা ওদিকে ব্রেকফাস্ট বানিয়ে দাঁড়িয়ে আছে। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠেছি কটা, 9:30 এরকম সামথিং। তো যাই হোক, একটু ল্যাব খেয়ে ভিডিও রেডি করে পুজো দিয়ে স্নান করলাম, স্নান করে পুজো দিয়ে চা খেয়ে এখন বের করেছি সব জামা কাপড় কি পরবো। তো এত গরম রোদ, ভেবেছিলাম যে চুড়িদারই পরবো, তো সবাই বলছে শাড়ি পরতে, তো শাড়িই পরছি। আজকে আছে পিসির বাড়ি নেমন্তন্ন, প্লাস পিসিদের কিছুদিন আগে অ্যানিভার্সারি গেছে, দুটো একসাথে। আর আইবুড়ো ভাত খাওয়াইনি বলে তো কবে থেকে বলছে কবে আসবি কবে আসবি, তো ফাইনালি আজকে আমরা যাচ্ছি আমাদের বাড়ির ওখানেই। তো মায়ের ওখানেও যাব, প্লাস আজকে ফটোগ্রাফার আসার কথা আছে, প্রচন্ড তাড়াহুড়োর মধ্যে আছি। তো চলো দেখি কি করি। এখনো ঠাকুর পুজো দিয়েছি, প্রসাদ তোলা হয়নি, কি সমস্যা?
খাবে?
ও সরি সরি, তোমাকে তো দেখানো যাবে না। আর এই যে পুজো দিয়েছি, ঠাকুরের প্রসাদ তোলা হয়নি, তুলে নিই। দাঁড়াও, এই যে ঠাকুর দর্শন করে নাও, ঠিক আছে? দাঁড়াও, এগুলোকে ঠিক করে নিই। ফুলটা আজকে রেখে দিয়েছি, মা ঠাকুরকে পরে দিয়ে দেবে। আজকে আমার কাছে আর বেশি সময় নেই, বুঝলে তো। বাসনটাও এখন ধোবো না, মাকে বলবো মা চান করে উঠে তুমি একটু ধুয়ে নিও। ব্রেকফাস্ট বানিয়েছে, আবার এখানেও একটা হচ্ছে, এটা মনে হয় ওর হচ্ছে। আমি কোথায় এটা রাখি কিচ্ছু খুঁজে পাচ্ছি না। পেয়েছি একটা প্লেট, খাচ্ছি। পাঞ্জাবিটা খুঁজতে হবে তো। ও মা ট্যাংরা মাছ নিয়েছে, তোমাদেরকে দেখাই। এই দেখো ছোট ছোট ট্যাংরা, এটা খুব ছোটও না, মানে এর থেকেও ছোট হয়, তোমরা হয়তো জানবে, ওটাকে দেশি বলে মনে হয়। আর এটা কি বিদেশি? ইয়া মোটা একটা গোলা রুটি বানিয়েছে। আরেকজনকে বলছি স্নান করো, তার কোনো হুঁশ নেই। আমার বর এটা পড়ছে, ট্রলি ব্যাগটা বাড়িতে একটু নিয়ে যেতে হবে, আর জামা কাপড়গুলো ট্রলি ব্যাগের মধ্যে ছিল, আজকে ফাইনালি বের করলাম। আর আজকে এই শাড়িটা পরছি, এটা হচ্ছে আমার বলো না বাবা, আইবুড়ো ভাতের শাড়ি, তো ওটা আজকে পরছি। শাড়ি তো খুব একটা কোথাও পরা হয় না, তো চলো ঝটপট করে রেডি হই। স্নানে যাও না, ওই ঘরে শিফট হয়েছে। আর এই যে আমি ফাইনাল পুরো রেডি, ঠিক আছে? কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আইব্রোটা করা নেই, একটু কেমন কেমন লাগছে কেন জানি না, মুখটা আমার নিজেরই একটা ড্রাই ড্রাই লাগছে, বুঝতে পারছি না।
ফাইনালি দুজনে মিলে রেডি হয়ে গেছি। ঘড়ির কাঁটায় বাজে 1টা বাজতে 10।
इसकी बॉडी को कॉर्डिसेप्स नाम का एक पैरासाइट फंगस
চলো একটু পারফিউম মেখে নিয়ে বেরোই, মাথা ঘুরছে, অনেক রিলস বানিয়েছি, ভুলভাল রিলস।
अपने कब्जे में लेता है।
হ্যাঁ, ও আমার রিলস বানানোর জন্য নাকি দেরি হয়।
वो इसके दिमाग में केमिकल्स छोड़ता है।
হেভি লাগছে বলছো?
দুজনকেই হেভি লাগছে।
কেমন লাগছে হেভি? এক্ষুনি তো ঝলসে যাবো।
সরে যাও সরে যাও।
কেন ঝলসে যাবো, যা রোদ।
এখন সেজেছে, এখন আর কাজ করতে দেবে না।
হ্যাঁ
এসে আইব্রোটা করবো, খুবই বাজে লাগছে মুখটা। শাড়ি আঁচল এইটা কুচিটা এরকম এদিকে সরে আসছে কেন কি জানি।
ও যাক, শাড়ি পরলে এরম হয়, শাড়ি পরলেই আনে।
হ্যাঁ থাক, পরেছি এই অনেক।
না, দুজনে দাঁড়াও গাছতলায়।
কি দুজনে দাঁড়াবো গাছতলায়?
ও দাঁড়াতো, এই তো দাঁড়ান, টাকা এই কি
ঠিক আছে, দেরি হয়ে যাচ্ছে।
টাকা ওই তো ওই তো একটু ঘুম পেয়েছে।
টাটা সবাইকে, চলো। হেলমেট দাও, হেলমেট দিয়ে দাও।
নেই।
আমাদের বাড়িতে সব কি রান্না হচ্ছে?
ওই তো মাংস
চারিপাশে শুধু সানডের রান্না গন্ধ আসছে।
সানডে তো, সানডে।
তোমার কি রান্না আজকে?
আমার চিকেন আছে পরে।
ও ঠিক আছে, টাটা এভরিওয়ান। আমাদের আজকে মাটন।
আচ্ছা, আঁচলটা ঠিক করো।
আচ্ছা বৌদি ভাই পটি আছে ওখানে।
ভাগ্যিস বললে।
হ্যাঁ না তো মারি মারি
শাড়িটা পরাটা মনে হয় ঠিক হয়নি না।
ঠিক আছে, ঠিক আছে,
মা খালি ঠিক আছে ঠিক আছে।
নিজে পারে না, পরের ভরসায় থাকলে এরমই হয়।
পরে দেখবে পটু হয়ে যাবে।
আঁচলটা পেছন দিক দিয়ে টানো।
হ্যাঁ
করতে করতে যেমনে পারবে সেমনে করবে, করতে করতে নিজেই পটু।
ও তো তাও পরতে পারে, আমি তো পরতেই পারি না।
ঠিক আছে, তোমার মতো। এতদিন মা পরিয়ে দিত। ইস, এই সামনেই নামবো তো আবার একটু ফুলের দোকানটায় চলো, বন্ধ করো। এই যে একটু ফুলের বুকে নেবো বলে এসেছি, বাট দাম প্রচণ্ড বেশি বলছে। আমি সবাই বললাম তপনের কাছেই চলো।
তো আমরা দেখো এখন চলে এসেছি যাদবপুরের 8Bতে, তো ফুলের বুকে নিতে। এখানে প্রচণ্ড নয়েজ ছিল বলে আমি ভয়েস ওভার দিচ্ছি। তো ফুলের বুকেটা দেখো কি সুন্দর, তো আমার তো খুব পছন্দ হয়েছিল পার্সোনালি, আর আমি একটু ফুল গিফট করতে ভালোই বাসি। তো এরপর আমরা যাচ্ছি পিসির বাড়ির উদ্দেশ্যে। তার আগে যাওয়ার আগে একটু নেব হচ্ছে মিষ্টি।
তো আমরা আছি এখন চেতলাতে। এটা কোথায়? নিউ আলিপুর, সামনেই হিন্দুস্তান সুইটস। ওখান থেকে একটু মিষ্টি নেব, মিষ্টি নিতে হবে বাবা। ব্লগার যাচ্ছি বাইকে ব্লগ করতে করতে। ওকে, এই তো চলো। এই যে হিন্দুস্তান সুইটস, কামধনু থেকে আমাদের ওখান থেকে নিয়ে নিলেও হতো, কিন্তু তাড়াহুড়োতে আর হয়নি। এই চলে এসেছি হিন্দুস্তান সুইটস। চলো। এই তো খেতে পারবে না, সুগার ফ্রি নেবো না? না খেতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
বেক না ওগুলো?
বেক সন্দেশ। দেখো যেটা ইচ্ছা নিয়ে নাও।
মিষ্টি রেডি হচ্ছে।
ওখানটা দিয়ে দিতে বলবো কয়েকটা।
আর ওখানটা হবে না। যে চলে এসেছি পিসির বাড়ি। এত জ্যাম আমাদের এখানে, তোমাদেরকে কি বলবো, রোদে পুরো ঝলসে গেছি। আর এও ঝলসে গেছে। তুমি দাও পিসিকে।
না,
হ্যাঁ দিদি আসুক।
তুমি দেবে, তুমি।
আমি তো কতবার এসছি, কতবার এসছি, আর এই আসেনি। বিয়ের আগে, এই বিয়ের প্রথম পরে, এবার আগে ধরো বিয়ের পরে ফার্স্ট এলো, এখনো দিদি আসেনি। দিদি ওপরে কি খুঁজছো তুমি আমার ব্যাগে? বিল বিল তুমি আমাকে দাওইনি, মিষ্টির দোকানের বিল খুঁজছে। আমি বলছি তুমি আমায় দাওনি। যে আসছে, দাঁড়াও, বুঝতে পারছি আসছে।
ভোরবেলা এসে আর ঘুমটা ভাঙালি তো?
খাওয়া হয়ে গেছে?
না, ঘুমিয়েছিলাম।
আমাদের জন্য ওয়েট করছো? দেখি কিরকম সেজেছে।
কি সাজবো, কিছু সাজিনি, ঘুমাচ্ছি পড়ে পড়ে,
কি রান্না করেছো তুমি? কোনটা বানিয়েছো?
কিছু বানাইনি। কি ভালো আছো?
হ্যাঁ,
বাবা কিরকম করে হাতটা দেখালো, একদম হুড়োহুড়ি হুড়োহুড়ি লেগে গেছে আমার পিসির। ভাবছি কি গেস্ট একেবারে এসে গেছে। আমি কত আসতাম, কত কি করতাম, এখন কিছুই করতে দিচ্ছে না আমাকে। দেখো না ওখানে বাইরে দৌড়োদৌড়ি দৌড়োদৌড়ি চলছে। আমার কিরকম সত্যি লজ্জা লজ্জা লাগছে একটা।
লজ্জা লজ্জা লাগছে।
হ্যাঁ আমার নিজেরই লাগছে, মনে হচ্ছে না কি একদম করছে।
মিষ্টি এখনো আছে, দাঁড়া চাটনি।
দূর বাবা। আচ্ছা আমি লাস্ট একবার দেখাই তোমাদের কি কি আছে এখানে। সাদা ভাত আছে, ওখানে দেখাবো।
এখানে কিছু নেই, যা ওখানে দেখা। হ্যাঁ, তোকে কিছু দেওয়া হয়নি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুলছি তুলছি।
আচ্ছা এখানে ভাত, ফ্রাইড রাইস, আলু পোস্ত, এটা মনে হয় আলু সিদ্ধ নাকি গো?
হ্যাঁ, ওটা আলু চোখা চোখা
আচ্ছা ও চোখা, আচ্ছা পটল ভাজা, শাক ভাজা, ওখানে পাবদা।
ভাই, ওকে না খেতে দে তুই।
এটা কি বানিয়েছো?
কোনটা? ওটা মালাইকারি,
ওরে বাবা, এটা আবার কি বানিয়েছো?
চিংড়ি চিংড়ি।
ওটা মাটন কোরমা,
উরি সর্বনাশ, তুমি করেছো? আচ্ছা ভেটকি ভাপা, ইলিশ মাছ, ডাল।
এটা ভেটকি ভাপা।
ইরি বাবা,
অনেক রকম মাছ ছিল, আমি বললাম আর করো না,
হুম,
অনেক বাড়াবাড়ি হয়ে গেছে।
আর করো না, কারণ আমার ঘরে সব মাছ মাংসগুলো ফেলছে, বুঝেছিস তো, আমি আর পারছি না।
ইস, বিয়ের পর আইবুড়ো ভাত খাচ্ছি।
বিয়ের পরে আইবুড়ো ভাত হয়।
হ্যাঁ ঠিক আছে, শুরু করি চলো। হ্যাঁ এই যে পিসির বাড়ির
ভরেছিল, 120-30টা টব ছিল,
হুম,
ছাদ বাগান।
ও জানে।
আমি তো এসে তাই বলছি যে তুমি গাছ সরিয়ে দিয়েছো, আগে আরো গাছ ছিল।
সরিয়ে দিয়েছে কেন বলো তো? পুরো ছাদ ভরে, ছাদের টবে কেন বলো তো? চারিদিকে জল পড়ছে,
এই গাছটা নিয়ে যাবে। হ্যাঁ, এই গাছে।
নিয়ে যাবো একটু বর্ষা পড়ুক।
নিচে নিচেই আছে এই গাছ।
ফুলগুলো দেখো না কত সুন্দর।
হুম,
এমা খুলে গেল, খুলে গেল।
ওটা গোলাপ এক যাক নে না, মাথায় দিয়ে দে,
এ নাও লাগিয়ে দাও, লাগিয়ে দেবে।
এইখানটা মাথায়
কানে পড়ে না।
ও বাবা, thank you.
হেভি লাগছে। এর পাড়ের সঙ্গে পুরো ম্যাচ হয়ে
হ্যাঁ,
মিঠে মিশে গেছে, এই তো হয়েছে।
গেছে। হ্যাঁ, ক্লিপ আছে, ক্লিপ।
আমি
থানকুনি গাছটা রেখেছি,
হ্যাঁ, ওটা পেট ঠান্ডা করে। কে দেখো ঘুড়ির নেশা।
দেখো সুতোটা
হ্যাঁ,
ওইটাই একটা আসছে খেতে।
খুব ঘুড়ি ওড়াতো, এ খুব ঘুড়ি ওড়াতো।
কে
দেখ, কেটে এখানটায় পড়লো।
কই
কোথায়? ওই ছাদে।
এই যে সুতোটা দেখ, না না কাটেনি মনে হয়। এই যে।
ও প্রচুর ঘুড়ি রে, অনুষ্ঠান আছে।
কবে কবে?
এই রবিবার, আজকে রবিবার।
এই যে এবার আমরা বাড়ি চলে যাব। ওপরটা ঘুরে পিসি দেখাতে এসছে, আর এই যে আমি, আর এইটা অ্যানিভার্সারিতে দিদি পিসিকে গিফট করেছে এই শাড়িটা, পিসি দেখাচ্ছিল, তখন আমি আর ব্লগ করতে পারিনি। শাড়িটা ভীষণই সুন্দর, রাখো যত্ন করে।
হুম,
চলো।
এই দেখ, এই বুকেটা দিয়েছিল আমার ভাগনা, এই সেদিনকে
হ্যাঁ, এটাও কে পেয়ে দিয়েছিল।
এটা জলে রাখতে হতো।
আরে কি করে জলে রাখবে,
হ্যাঁ
হুম, না এই নিচটা খুলে দিয়ে,
শুকিয়ে গেছে।
হ্যাঁ
এই পেপারটাকে খুলে দিয়ে
এই বুকেগুলোর যা দাম।
হ্যাঁ জানি,
নিচটা একটা জলের মধ্যে রাখলেই ফুলটা থেকে যেত।
এই গার্ডেন থানার ওসি দিয়েছে।
আচ্ছা,
এটা রেড কালার। আর
খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর।
থাকবে নাকি?
হুম,
থাকবে নাকি? চলো শ্বশুর বাড়ি যেতে হবে।
আমাদের ঘরের কোনো অভাব নেই, থাকবে।
আমার মা অপেক্ষা করে বসে আছে এবার।
হ্যাঁ এই এটা
চলো। ছাদ পিসির এইখানে কত গাছ ছিল, আমি এখানে এসে কত থাকতাম, ফুল তুলতাম, আর এখন এই বাড়ি এখন উঠে গেছে, সব পাল্টে পাল্টে গেছে। দেখো বুকেটা পিসি দিদি এখানে লাগিয়ে দিয়েছে, আর ওই দেখো দিদির ফটো।
টোটাল তিনটে ঘর, বাইরে দুটো পায়খানা বাথরুম করে দেওয়া আছে, ঠিক আছে?
দাঁড়াও, আমার হ্যাঁ দিতে পারবে,
যারা ভাড়া আছে ওদেরকে 140, তিনটের থেকে ওই 13,500 মতো আসে
একটা ছোট্ট গিফট,
তিনটে।
বেশি কিছু করতে পারিনি,
আর যেহেতু ওই বাড়িতে আমাদের অংশটা যেটা আছে ওই বাড়িতে
পাকা মেটেই বা কে করতে বলছে।
বেশি কিছুটা ডিউ থাকলো।
তো
এটা আবার নিয়েছি কানে নেতানো ফুল একটা,
হ্যাঁ, আরে পড়ে গেছে, ছিঁড়ে হাত থেকে পড়ে গেছে, টপাস করে পড়ে গেছে, হাত দিয়েছি টপাস করে পড়ে
নেতা ফুল তো।
ফুলটা ঝরে যেত হাওয়াতে।
গেছে। ও লালু, এই দেখেছো, লালু আমায় চিনতে পেরেছে।
সামনে যা,
লালু, মিষ্টি লালু।
আসো আসো আসো।
লালু কি করছিস তুই আমার ভাইয়ের সাথে? আমার ভাই বসে বসে ওখানে গেম খেলছে আর আমার ভাইকে পাহারা দিচ্ছে। আর এই দেখো আমাদের ডালিয়া।
ওকে জিজ্ঞাসা করো বাচ্চাগুলো কোথায়।
চৈত্র মাসে ডালিয়া ফোটে আমাদের,
মা বলছে চৈত্র মাসে ডালিয়া ফোটে আমাদের।
সারা বছর ফোটে।
আর যেও না ওইদিকে, আবার ধরছে মা, কিন্তু তোমায় ঘরে ঢুকতে দেবে না। চলে এসো। এই
নোংরা এসব তোর জন্যই তো করে শুধু বলবি ছি।
বেশি বাহাদুরি। এই দেখো আমাদের বসন্তের গাছের ফুল দেখো।
দেখো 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 দেখো,
চলে এসো তুমি, আমি তোমায় চলে আসতে বলছি। ইস, এইসব আমি মিস করছি। চলো ঘরে ঢোকো।
ওই দেখো ব্যায়াম করছে।
ওমা দুটো কুড়ি দেবে। এই বসন্তে সবার বাড়িতে গাছ দেখছিলাম আর আমার বাড়ির গাছটা আমি মিস করছিলাম।
যায় না বাচ্চাগুলো
চলো ঘরে চলো।
তুই জামা আনিস নি?
না তো
শাড়ি পরে থাকতে পারবি না?
তোমার বাড়িতে জামা নেই আমার?
সব নিয়ে গেছিস। না না না, ওসব বাজে বকিস
আছে, খুঁজলে পাওয়া যাবে তোমার বাড়িতে আমার
দুর্গা পুজোতে
না।
জামা।
কোনো ইসে কুর্তি কিনে দিলাম, সাদা সাদা কুর্তিটা
ওসব বদমাইশি রোজ করবি না, শাড়ি পরেই যাবি গরমের মধ্যে। সুবীর আসো গরমের মধ্যে।
তোমার বাড়িতে আমার জামা আছে, ফ্যান চালাও।
না না আমার জামা নেই, আমার কি গরম হচ্ছে, গরম।
ও বাবা, আবার টেবিল শিফট করেছো?
আরে ওখানে আবার উই ধরছে,
ও দেখি আমার ঘর বাড়িটা একটু। হ্যাঁ
ওখানে উই ধরেছে বলে একটু আবার আজকে সরালাম, কি করবো?
কি বলছো? এখন জামাই শাশুড়ি মাকে বলছে কি কি খেয়েছে, আর আমার অ্যাপেল সাইডার খাওয়া পুরো 12টা বাজিয়ে দিল, বিশ্বাস করো। এত কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি আজকে, তোমাদেরকে আমি কি বলবো। আর মুখটা কি আমার কালো লাগছে, আমার ভাই দেখাবে না বলে নিজেকে লুকিয়ে নিচ্ছে।
ওর ফটো তুলিস না, শুধু ওরকম করে, ভাল লাগে না।
তোমরা কেউ আমার ভাইকে পছন্দ করো না, ঠিক আছে? কেন আমার মাও রেগে যাচ্ছে।
আজকে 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 বলো।
হ্যাঁ তোর জামাই দৌ তো তোর জন্য একটা মেয়ে পছন্দ করতে করতে আসছিল যে তোমার ভাইয়ের সাথে
যে পছন্দ করার কথা সে বলবি না।
মেয়েটা কিন্তু ওর সাথে ভালো মানাবে।
মানাবে। আমার মা যদি পছন্দ, ও বলে গেঞ্জি পরে আবার সবাইকে দেখিয়ে দিল।
হুম, কে মেয়েটা বলো, তুমি তো জানো মেয়েটা কে।
না মা মারবে আমাকে।
না মারবে কেন,
না না আমি পছন্দ করিনি।
মেয়েটা দেখতে সুন্দর, ভালো।
মায়ের মুখটা দেখো।
আচ্ছা আমি তো পছন্দ করেছি, বন্ধ করো।
তুমি পছন্দ করেছো?
হ্যাঁ মেয়েটা তো আমি পছন্দ করেছি তোমার ভাইয়ের জন্য।
কার জন্য? আমার মা কি মেনে নেবে?
কেন ঘরের পাড়া, আমি পাগলের মতো,
কি ভাবছি, আমার মা যদি শোনে আমার কানের হারিয়ে গেছে, আমার মা তো আমাকে বলবে তোর এত ফুর্তি জীবনে, তুই কানের হারিয়ে ফেললি। আমি শুধু এই ভাবছি।
আমি তো পাগলের মতো খুঁজে খুঁজে লাস্টে আমিই খুঁজে পেলাম।
বা আমার আজুবা হাজব্যান্ড খুঁজে বের করে দিয়েছে, আজুবা হাজব্যান্ড। হ্যাঁ আমি তো ওটাও ভাবছিলাম যে সোনা হারালাম, সোনা হারানো খারাপ।
আচ্ছা
কিচ্ছু খাবো না। আমার মা বলছে কি খাবি, কি করে বলতে পারো তুমি কি খাবি?
তারপরে তারপরে গেছি ওখান থেকে নীলপুকুর। এবার নীলপুকুরে গেছি,
কিছু খাবে?
চান করেছে?
হেভি চান করেছি বা পুকুরে।
এরা তো স্নান উঠতেই চাইছে না।
সাঁতার জানে তো।
না সাঁতার না,
ও তো জানে
গভীর
গভীর তো মানে খুবই গভীর।
কি করেছি না করেছি, সব গল্প দিচ্ছে।
তার থেকে বড় কথা হচ্ছে তালে ঠিক ছিল না তখন। আমি নিজে বাইক চালাচ্ছি, আমার চেনা রাস্তা অচেনা মনে হচ্ছে।
বাবা।
আবার স্ন্যাক্স রেডি করেছে বাবা। কেন কাটলে প্যাকেটগুলো ফুটফাট করে?
তা সুবীরকে, ও তুই নিয়ে যাবি বাড়িতে? কেন আমি তো বাড়ি নিয়ে যাওয়ার জন্য আনিনি।
খাবো কি না খাবো আমি তো বলছি খাবো না।
সুবীর খাবে।
দেখো কত খায়।
সুবীর ওঠো ওঠো ওঠো।
ওই আমাকে বিস্কুট দেয়নি।
এই দেখ চোখে
ও দিয়েছো? আমি বিস্কুট খাই না চায়ের সাথে। আমি ফ্রেশ হলাম জানো তো, আমার মুখ ফুক জ্বলছিল।
তুমি বিস্কুট খাও, এত কিছু কিছু খাবোই না।
ক্লিপটা এখানে।
দুটো খা।
কিচ্ছু খাবো না। এই এত এত দূর হয়ে আছে কেন তা খাবো?
আরে খেয়ে জল খা, দেখ খিদে পাবে। আমি তো খাই, খেয়ে একটু জল খা তাহলে দেখবি ঠিক।
তুমি খাও। এবার আমার ভালো লাগছে, মেকআপ করে আমাকে মনে হচ্ছে ভালো লাগছিল না,
না কেন ভালো লাগবে?
এবার একটু ন্যাচারাল সুন্দর লাগছে, ন্যাচারাল বিউটি লাগছে।
আরে ভালো কেন লাগবে না, কিন্তু ওটা একটু গরমে তো।
হ্যাঁ মুখটা অক্সিডাইজ হয়ে গেছিলো। আমি মেকআপ করে বেশিক্ষণ থাকতেও পারি না। সূর্য যদি মানে সূর্যের আলোতে বেরোই তো আমার মনে হয় আমি কখন তুলবো, সকালে যেন আমার সাজতে ভালো লাগে না। কিছু বলবে?
কোথায় গেল চিপসটা?
চাটা নাও না, ঠান্ডা হয়ে
হ্যাঁ মুখে দিয়ে দিল। চায়ের আমার নেশা। আর খাবো না, না আমাকে দেবে না। আমি এরপর বলবে আমি নাকি খাই না,
তুই তো দেখিস খাস না, খাওয়ার মধ্যেই খেয়ে যাচ্ছিস।
আমি খাবো না।
নিজে খাও নিজে মোটা হয়ে, ভালোবাসা ভালোবাসা ঢুকিয়ে দিল, ভালো লাভ ছিল।
এই বুলবুল শোন, সেদিনকে শ্যামলিদির বাড়ির ওখানে,
হ্যাঁ কি হয়েছে? দাঁড়াও, মা একটা ইম্পর্টেন্ট কিছু বলবে।
দাঁড়া না বলছি কথাটা শোন না।
এখন গলফগ্রিনের লিওনে গন্ধরাজ মোমো নিতে নেওয়া হয়েও গেছে, খুব তাড়াতাড়ি পেয়ে গেছি, আমার ননদিনীর জন্য নিতে এসেছি। দেখাই দাঁড়াও, এই যে আজুবা আর আজুবার সিস্টারের জন্য লিওন্স থেকে গন্ধরাজ মোমো নিচ্ছি। এইটা খুব ভাইরাল হয়েছিল, তোমরা জানো। তো চলো বাড়িতে যাই। চুলটা তোমার পুরো ঘেটে গেছে, চুলটা তোমার পুরো ঘেটে গেছে। দেখো আমরা প্রসাদ পেয়েছি, রাধাকৃষ্ণের মন্দিরের ভোগ পেয়ে গেছি দেখো। আর আরেকজনের প্যান্ট দেখবে কি করেছে, এই দেখো পাদুকা কি করেছে দেখো। ওরে বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ক্যামেরাটা ডিস্টার্ব করছে, দাঁড়াও।
দেখাও দেখাও।
ভোগ। আর আরেকজন এখানে মোমোর ফটো তুলতে ব্যস্ত হয়ে পড়েছে। চলো, শাড়িটা ভেবেছিলাম ধোবো না, কিন্তু শাড়িটা ধুতে হবে, বৃষ্টির জল পড়েছে। দেখো আমরা এখন ডিনার করতে বসে পড়েছি। মা এখানে ডিম ভাজা ভেজেছে, ওখানে আলু সিদ্ধ মেখেছে। আর এইটা দেখাবো বলে আমি স্পেশালি ব্লগটা করছি।
খাওয়া হয়ে গেছে।
এইটা আমার ননদিনী আজকে আনিয়েছে, আবার আমার জন্য একটু রেখেছে টেস্ট করার জন্য, ঠিক আছে?
না, বাড়িতে আটকে রাখছিলাম, বাবা বলছে আমি ভাত খাম না, এখন বলে আমি
ও
ভাত খাবো।
ক্ষুধা আনছি,
আচ্ছা ঠিক আছে, ওই আমি একটু টেস্ট করবো, ঠিক আছে?
ক্ষুধা আনছি।
আমার নখগুলো কি বাজে।
আর আমার প্রচন্ড বাবা তোমার পাদুকা প্রচন্ড ঘুম পাচ্ছে, দেখতেই পাচ্ছ চোখ মুখের কিরকম হাল। মা বলছে আজকে ব্লগ নেই দিয়া, তো দেখতে দেখতে চলে এসেছি ব্লগের শেষ সীমানায়। তো অবস্থা খুবই খারাপ, জামা কাপড় কিচ্ছু গোছায়নি, যা হবে কাল। আর আমার হাজবেন্ডেরও বার্থডে এগিয়ে আসছে দেখতে দেখতে, হাতে আছে মাত্র আমার দুদিন, এর মধ্যে আমাকে যা করার করতে হবে, ঠিক আছে? তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে। খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই Anusuya's Lifestyle-এর পাশে থেকো। লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।